একশো দিনের বকেয়া টাকা না পেয়ে পথ অবরোধ এবং গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে বিক্ষোভ জব কার্ড হোল্ডারদের। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ারের কুমারগ্রাম ব্লকের ভলকা বারোবিশা এক নম্বর গ্রাম পঞ্চায়েতে। ক্ষুব্ধ জনতা গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে কুমারগ্রাম বারোবিশা রাজ্য সড়ক অবরোধ করে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় বারোবিশা ফাঁড়ির পুলিশ। কাজ না করেই অনেকে বিল পেয়েছেন, কিন্তু যারা কাজ করেছেন তারা বিল পাননি বলেই অভিযোগ বিক্ষোভকারীদের।
তাহলে গরিব মানুষের যদি এই কামাই করি, নোংরা টোংরা কামাই করিয়ে যদি আমরা পয়সাই না পাই, দিবের কথা কইছে মাটি কাটার টাকা বলে সকালে ঢুকিবে, তা আমার কেন পাই না? আমার নিপুতুরি হাপুতুরি মানুষ আমরা কামাই করিয়ে কি কেন কি খাবো তাহলে?
যারা যারা কাজ আমরা করছি, হ্যাঁ, আমরা কিন্তু এক পয়সাও পাই নাই। আর যারা যারা কাজ করে নাই, অন্তত চাকরি বাকরি করে জীবনও ওরা মানে একশো দিনের কাজে ওরা বাইর হয় নাই, কিন্তু ওরা আগেই বিল ঢুকছে ওদের মানে জব কার্ডে।
জানা গিয়েছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা আইন বহির্ভূতভাবে জব কার্ড হোল্ডারদের থেকে ব্যাংক অ্যাকাউন্ট সহ সমস্ত তথ্য সংগ্রহ করেছে। এরপর থেকেই অনেকে এখনও টাকা পায়নি। বিডিও না আসা পর্যন্ত অবরোধ চলবে বলে জানান বিক্ষোভকারীরা। এরপর কুমারগ্রামের যুগ্ম বিডিও সুভাষ মণ্ডল এলে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা এবং গ্রাম পঞ্চায়েত অফিসে তালা খুলে দেয় পুলিশ।
আমাদের কোনো সহযোগিতা নাই। হ্যাঁ, আমরা টাকা না পাইলে আমরা রাস্তা ছাড়বো না, তার জন্য আমরা একশো দিনের কাজের জন্য আমরা পথ অবরোধ করছি। আমাদের বিডিও সবাই আসুক, হ্যাঁ, আসলে তারপরে কি বলে তারপরে আমরা রাস্তা ছাড়বো।
কেউ বিল পায়, কেউ বিল পায় না, তার জন্য যারা কাজ না করছে সবাই বিল পায়, কাজ যারা না করে সবাই বিল পায়। আমরা গরিব মানুষ কয় টাকা বিল পাই?
কতক্ষণ চলবে এই পথ অবরোধটা?
কতক্ষণ বিডিও না আসবে অতক্ষণ।
যদিও এই বিষয়ে জব কার্ড হোল্ডারদের সাথে আলোচনায় বসবেন বলে আশ্বাস দেন পঞ্চায়েত প্রধান।
উননব্বই নব্বই বুথের আগে মেম্বার ছিল, ওরা অফিসিয়ালি কোনো ওরা এসেছিল না গাফিলতি, কিন্তু যেহেতু সুপারভাইজার পঞ্চায়েত আছে, অবশ্যই ওদের বিলটা করার দরকার ছিল। ওদের কাছে কোনো গাফিলতি আছে, এই জন্য এই ঘটনা। আমরা অবশ্যই এই নিয়ে বসবো।
প্রতিশ্রুতি দিলেও কেন মিলছে না একশো দিনের বকেয়া টাকা, এই নিয়ে বারবার উঠছে প্রশ্ন। বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.